হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের Tarekul with blog channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একুশে বইমেলা দুই হাজার তেইশের শেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু কিছু তুলে ধরা হয়েছে এবং কি সবশেষে রেফেলের টিকিটের মাধ্যমে আমাদের এই আজকের এই মেলাটা শেষ করা হয়েছে। তো গাইজ, যারা কি করছেন আমাদের ভিডিওটা দেখেননি সবগুলো পার্ট, তারা তাড়াতাড়ি দেখে আসুন এবং এখান থেকে সাংস্কৃতিক পর্বের যে গানগুলান আছে বা নৃত্যগুলান আছে এগুলো আমাদের ফেসবুক আইডিতে পোস্ট করা হবে, তো সবাই দেখে আসবেন আশা করি, এবং সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন।
চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না,
তুমি সাগর নীলিমা, মেঘের ভরসা, তুমি শুধু আমারই গয়না, আয়না, আয়না।
চাঁদের সাথে আমি দেব না
নদীর সাথে আমি দেব না
তুমি চাঁদ হতে যদি দূরে সরে যেতে,
তুমি নদী হতে যদি দূরে চলে যেতে, সে কথা যেন ভুলো না, তুমি যে তোমারই তুলনা। নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে।
কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার, সেই ঢেউ খেলা দেখিতে আমার। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া
বুক ফালাই, কোমরে শিঙ্গা লাগাই, আমি চম্পাবতী গো বাবু, খেল দেখবেন নি? আরে হো পাহাড়িয়া সাপের খেলা, আরে হো পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, মধুমালতী ডাকিয়া ফুল ফাগুনের খেলায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনের খেলায়, জ্যোতি কামিনী কথা কথা, জ্যোতি কামিনী কথা কথা, বনে বনে মলয়ায়, মধুমালতী ডাকে আয়।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। পারের পদ্মাবতী কি সুন্দর মুখান, তোমার কি সুন্দর মুখান, দেখলে তোমায় জুড়াইয়া যায় আমার মন। দক্ষিণে বন্ধু সালামে দিতে আছে রে ব্যাকুল, কবে কখন দেখবে তারা পদ্মা সেতুর ফুল। আসতে যাইতে অনেক কষ্ট, অনেক বেশি পয়সা নষ্ট। আসতে যাইতে অনেক কষ্ট, অনেক বেশি পয়সা নষ্ট।
সবই আমার চেনা, কারণে অকারণে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ আপন মানুষ।
আমার রসিয়া বসিয়া আমার রসিয়া বসিয়া।
এক জামাই থাকবে না, এক জামাই থাকবে না, এক জামাই থাকবে না।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসলে পীড়িত খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু ভুলতে তো বুঝিলা না। মিষ্টি কথায় ভুইলা তুমি আসলে পীড়িত খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু ভুলতে তো বুঝিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। এ সংসারে কে আছে আর এমন দয়াবান? আরে সংসারে কে আছে আর এমন দয়াবান? দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান।
গাইজ এখন আমি টিকিট ক্রয় করতে যাচ্ছি। তো সামনে টিকিট কাউন্টার, অনেক ভিড়, তো ভিড় অপেক্ষা করে আমি আর কি সবার সামনে চলে আসলাম এবং কি দুইটা টিকিট কিনবো। তো টিকিট দুটা কেনা শেষ, দেখেন আমি টিকিট কিনতেছি এবং কি হ্যাঁ ভাই আমাকে দুইটা টিকিট দিল, দুই ভাই দুইটা। যাই হোক গাইজ, টিকিট হাতে পেয়ে গেছি। এখন টিকিটে আমার নাম, মোবাইল নাম্বার লিখতে হবে। সো গাইজ এই যে আমার টিকিট ফাইনালি হাতে পেয়ে গেলাম। এবার সবাই লিখছে। গাইজ সবশেষে রেফারেলের টিকিটের ডর মাধ্যমে প্রতিবারের ন্যায় এবারও বইমেলাটি সমাপ্ত করা হলো। তো সবাই আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।